সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমি বিদিশা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে লাইক করো, কমেন্টস করতে থাকো এবং শেয়ার করতে থাকো। তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থাকো। যাই হোক, চলো শুরু করি আজকের দিনটা। আজকের মেনুটা একটু বলে দিই। মাছগুলো এখন ভাজা করছি, মাছের ঝোল হবে বেগুন আর আলু দিয়ে, আর একটা তরকারি হবে বিনস আর আলু দিয়ে একটা তরকারি করব। বন্ধুরা, আজ আমি তোমাদেরকে বলবো কিভাবে তাড়াতাড়ি রান্না করতে হয়, অর্থাৎ কম সময়ে কিভাবে তাড়াতাড়ি রান্না করতে হয়। তো দুটো কড়া ব্যবহার করতে হবে। একটা কড়াকে প্রথমে ভাজাগুলো করার জন্য নিয়ে নিতে হবে, আর আরেকটা কড়াতে একদিকে যখন ভাজা হতে থাকবে অন্য কড়াতে গ্রেভি হতে থাকবে। তো সেটা করলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমিও তাই করি, তো তোমাদের সাথে তাই একটু শেয়ার করলাম। একটা কড়া বসিয়ে তাতে তাড়াতাড়ি করে মাছগুলোকে ভেজে নিয়েছি, আর মাছের ঝোলের আলু আর বেগুনগুলোকে সামান্য একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে তুলে রেখেছিলাম। তারপর সবজির যে তরকারিটা হবে সেই জন্য সবজিগুলোকে, আলু আর বিনসগুলো, যে কোনো তরকারিকে সুস্বাদু করার জন্য সবজিগুলোকে ভেজে নিতে হয়। তো আমিও তাই করছিলাম। মাছের ঝোলের জন্য আলাদা আলাদা করে সবজিগুলোকে ভেজে নিয়েছি, আর সবজির যে তরকারিটা হবে বিনস আর আলু দিয়ে সেটাও আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। আর মশলাগুলোকে আমি গুলে ব্যবহার করি, কারণ হচ্ছে সরাসরি তেলের ওপর মশলা দিলে মশলাটা পুড়ে যায়। তোমাদেরকে দেখাচ্ছি কি কি মশলা আমি ব্যবহার করেছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু রাঁধুনি গুঁড়ো দিয়েছি। দিয়ে এই জলটার সাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে তারপর এটা মাছের ঝোলের জন্য ব্যবহার করব। প্রথমে কড়াটা গরম হলে তাতে তেল দিয়েছি, তারপর পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ কুচি, সামান্য একটু নুন দিয়ে ভেজে নিয়েছি। তারপর টমেটো কুচি দিয়েছি, দিয়ে আবার একটু নুন দিয়ে ভেজে নিয়েছি। নিয়ে তারপর ভেজে রাখা আলুগুলোকে কড়াতে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপর আমি এই মশলা যেটা গুলছি এটা আমি ঢেলে দেব। দেওয়ার পর আরও একটু জল আমি পরে অ্যাড করব। তারপর স্বাদ মতো নুন দেব। আর আলুগুলো সিদ্ধ হয়ে আসার পর বেগুনগুলোকে দিয়ে ফুটিয়ে নেব অল্প কিছুক্ষণ, কারণ বেগুনগুলো যদি আগে দিয়ে দিতাম আলুর সাথে তাহলে বেগুনগুলো পুরো গলে যেত, তাই জন্য বেগুনগুলো শেষে দিতে হয়। তো আমি তাই করেছি। তারপর মাছগুলোকে দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তো এদিকে আমার মাছের ঝোলও হয়ে গেছে আর সবজির তরকারিটাও হয়ে গেছে। তো হয়ে গেল তাড়াতাড়ি রান্না। এদিকে দেখো আমার ওয়েট কমে গেছে। এ কি, দুদিন না খেয়ে ওয়েট কমে গেল।
53 কেজি 55 গ্রাম। যাই হোক, দেখা হবে পরের ব্লগে।